নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? লিটল মায়াঙ্ক ভ্লগসের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে একদম গোপাল রাধাকৃষ্ণ দেখাতে দেখাতে তোমাদের সঙ্গে ভ্লগটা শুরু করছি। তো এই রাধাকৃষ্ণ বা গোপালের এই কীর্তন অনুষ্ঠানটা কোথায় হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওর মাধ্যমে সবটাই দেখতে পারবে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এটা হচ্ছে মঙ্গলবারের দিনের ভিডিও। তো মঙ্গলবারের দিন সন্ধ্যাবেলায় একটু রেডি সেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়িতে। মাসি শাশুড়ির ছেলের বার্থডে আছে, তো আমাদেরকে যেতে বলেছে। তো সন্ধ্যাবেলায় যাচ্ছি, কারণ ওখানে গিয়ে আমি রান্নাবান্নাও করব।
হাই এভরিওয়ান, এখন যাচ্ছি মাসি শ্বশুর বাড়িতে, মাসি শাশুড়ির বাড়িতে, মাসি শাশুড়ির ছেলের বার্থডে। তো চলো আমাদের সঙ্গে, তোমরাও চলো।
তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, মাকে টাটা দিয়ে বেরোচ্ছি আর কি। তো এখান থেকেই আমরা কেক টেক সব নিয়ে যাচ্ছি। আর এই দেখো চলেও এসেছি মাসি শাশুড়ির বাড়িতে। আর এখানে সবজি কাটাকাটি হচ্ছে, মানে রান্না বান্নার আর কি। আমি আসার পরেই সব কাটা <laughs> বাছার তোড়জোড় হচ্ছে আর কি। মানে আমি যেহেতু রান্না করব তাই বলে দিচ্ছিলাম। আর এই দেখো আমি রান্না করতে বসেও গেছি, কাজু বাদাম ভাজছি আর কি। মানে মেনুতে হবে হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম। তো সেটারই প্রস্তুতি চলছে। ওই যে আলুগুলো সিদ্ধও বসিয়ে দিয়েছি, আর এদিকে সব এক এক করে ভাজবো আর কি, সবজিগুলোও নিয়ে নিয়েছি। আর এই যে হচ্ছে বার্থডের কেক, এই কেকটা সত্যি বলতে এত টেস্টি, মানে এর টেস্ট সম্বন্ধে না বললেই নয়। আর এখানে কেক কাটিং হয়েও গেছে। তো কেক কাটিংয়ের সময় ভিডিওটা করেছিলাম, জানি না কী কারণবশত ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তো সেই কারণে আর শেয়ার করতে পারলাম না। কয়েকটা ছবির মাধ্যমেই তোমাদেরকে দেখালাম। আর ওই যে সাদা শার্ট পরে আছে ওরই বার্থডে ছিল। তো কেক কাটার পর সবাইকে দেওয়ার পর যখন রান্না কমপ্লিট হয়ে গেছে সবাই মিলে খেতেও বসে গেছে। দেখো আমার বাবু, তারপর বার্থডে বয়, তারপর আমাদের নবরূপ, আর ও দুজন বন্ধুকে বলেছিল পাশের বাড়ির, তো তারাও এসেছিল। সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, এরপর নিজেরা খাওয়া দাওয়া করে
তরকারি।
ও শোনা, এটা
ও ভাবছে কি করে।
হ্যাঁ
নো
নো
<laughs> থাক, নিতে হবে না।
আলু
লালু
আলো
বলছে লালু লালু।
লালু লাগবে? লালু খাবা তুমি?
দেবা?
লঙ্কাকেও লালু বলে।
দেওয়াটা শুকনো আলু দেওয়া।
হ্যাঁ,
ছোট একটুখানি।
থাক,
সবাই এর পাতে রয়েছে না, কিছু বলবে না।
না খেলে থাক। পনির দেবা?
পনির দাও একটা, পনির খাই, ছোট থেকে একটা দাও।
খাওয়া দাওয়া সেরে বাড়ির সকলের জন্য নিয়েও এসেছি। তো বেরিয়ে গেছি মানে বাড়ি ফেরার পথে। তো এখন তো অনেক রাত হয়ে গেছে, বাড়ি গিয়ে তো আর সেমন কোনো ভিডিও করিনি। তো বাড়ি যাই, আজকের মতন গুড নাইট, আবার দেখা হচ্ছে পরের দিনের সন্ধ্যায়।
তো এই যে পরের দিনের সন্ধ্যায়, মানে বুধবার সন্ধ্যায় আমি দেখো রেডি হয়ে নিয়েছি আবার। তো যাব ওই যে কীর্তনে, যেটা তোমরা ভিডিওর শুরুতেই দেখলে, ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে কীর্তন হচ্ছে। তো কীর্তনটা হয়, তো আজকে তার ভোগ, সেখানেই যাব। আর এই দেখো রেডি হয়ে বাইরে নিচে এসে চটিটা পরে নিচ্ছি। আর এই দেখো কত টিফিন বাটি নিয়ে নিয়েছি, মানে বাড়ির সকলের জন্য। তারপর যে মাসি শাশুড়ির বাড়িতে গেছিলাম কালকে, সেই মাসির জন্য, সবার জন্যই খিচুড়ি নিয়ে আসবো, সেই জন্যই আর কি। কালকে তো মাসি শাশুড়ি অনেক খাবার পাঠিয়ে দিয়েছিল, তো টিফিন বাটিগুলো ছিল, ভাবলাম যে ওই পাড়াতেই যাচ্ছি, খালি টিফিন বাটি ফেরত দেবো, তাহলে একটু প্রসাদ নিয়ে আসি, খিচুড়ি প্রসাদ। তো সেই কারণেই অনেক টিফিন বাটি নিয়েছি। তারপর আমার যাদের জন্য আনবো, তারপর বাড়িতে শ্বশুর শাশুড়ি রয়েছে, ওনারাও খাবেন, আমরা তো খেয়েই আসবো, সেই কারণেই এত টিফিন বাটি নিয়ে নিয়েছি। আর এটা এখন গাড়িতে বাঁধিয়ে নিচ্ছি। তো চলো যাওয়া যাক ওখানে। তো ওখানে গিয়ে দেখলাম যে প্রচুর মানুষ ভোগ খাচ্ছে, তারপর ভোগের প্রসাদ খিচুড়ি খাচ্ছে, দেখেও ভালো লাগে। তো কীর্তনের দিন তো আসতে পারিনি, কারণ ওই যে মাসি শাশুড়ির বাড়িতে গেছিলাম, ওই পাড়াতেই গেছিলাম, কিন্তু যেহেতু ওখানে আমার রান্না করতে হতো, তো কীর্তনে কী করে আসবো সেই জন্য আর কি। তো যাই হোক, এবার গোপালকে প্রণাম করে নিই, নিজেরাও প্রসাদ খেয়ে নিই। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরবর্তী নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।